রাতে ঘুম না আসার পেছনের আসল কারণগুলো কি? অনেক মানুষই অভিযোগ করেন যে তারা রাতে বিছানায় শুয়ে পড়লেও সহজে ঘুমাতে পারেন না। কখনো ঘন্টার পর ঘন্টা চোখ বন্ধ করে শুয়ে থাকতে হয়, আবার কখনো মাঝরাতে ঘুম ভেঙে যায় এবং আর ঘুম আসে না। বিষয়টি শুধু বিরক্তিকর নয়, দীর্ঘদিন চলতে থাকলে এটি শরীর ও মনের ওপর মারাত্মক প্রভাব ফেলে। রাতে ঘুম না আসার পেছনে আসলে কিছু গুরুত্বপূর্ণ কারণ লুকিয়ে থাকে, যেগুলো আমরা প্রায়ই বুঝতে পারি না বা গুরুত্ব দিই না। ঘুম না আসার সবচেয়ে বড় কারণ হল মানসিক চাপ ও দুশ্চিন্তা। সারাদিনের কাজের চাপ, পারিবারিক সমস্যা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা বা আর্থিক টেনশন মস্তিষ্ককে সবসময় সক্রিয় রাখে। যখন আপনি ঘুমাতে যান, তখনও মস্তিষ্ক বিশ্রাম না নিয়ে চিন্তা করতে থাকে। ফলে শরীর বিছানায় থাকলেও মন জেগে থাকে আর ঘুম আসে না। অতিরিক্ত মোবাইল, টিভি বা ল্যাপটপ ব্যবহারও ঘুম না আসার বড় কারণ। মোবাইল স্ক্রিন থেকে বেরোনো নীল আলো আমাদের মস্তিষ্ককে ভুল সংকেত দেয় যে এখনও দিন চলছে। এর ফলে মেলাটোনিন নামক ঘুমের হরমোন ঠিকভাবে তৈরি হয় না। বিশেষ করে ঘুমানোর ঠিক আগে মোবাইল স্ক্রল করা বা ভিডিও দেখা ঘুমের স্বাভাবিক ছন্দ নষ্ট করে দেয়। অনিয়মিত জীবনযাপনও একটি গুরুত্বপূর্ণ কারণ। প্রতিদিন একই সময়ে ঘুমানো ও ঘুম থেকে ওঠা হলে শরীরের বায়োলজিক্যাল ক্লক এলোমেলো হয়ে যায়, ফলে নির্দিষ্ট সময়ে ঘুমের অনুভূতি আসে না। ছুটির দিনে বেশি দেরি করে ঘুমানো এবং সপ্তাহের অন্য দিন খুব তাড়াতাড়ি ওঠার অভ্যেসও ঘুমের সমস্যা তৈরি করে। খাবারের অভ্যেসের সঙ্গেও ঘুমের গভীর সম্পর্ক রয়েছে। রাতে দেরিতে ভারী খাবার খেলে হজম প্রক্রিয়া সক্রিয় থাকে, যার কারণে শরীর বিশ্রাম নিতে পারে না। অতিরিক্ত ঝাল, ভাজা পোড়া বা চর্বিযুক্ত খাবার রাতে ঘুমের সমস্যা বাড়ায়। একইভাবে চা, কফি বা এনার্জি ড্রিঙ্কের মতো ক্যাফেইনযুক্ত পানীয় সন্ধ্যার পর খেলে ঘুম আসতে দেরি হয়। শরীরে পর্যাপ্ত শারীরিক পরিশ্রম না থাকলেও রাতে ঘুম কম আসে। সারাদিন বসে বসে কাজ করা, হাঁটাচলা বা ব্যায়াম না করা হলে শরীর ঠিকভাবে ক্লান্ত হয় না। শরীর ক্লান্ত না হলে মস্তিষ্কও বিশ্রামের সংকেত পায় না। তাই নিয়মিত হালকা ব্যায়াম বা হাঁটার অভ্যেস ভালো ঘুমের জন্য খুব জরুরি। অনেক সময় ঘুম না আসার পেছনে লুকিয়ে থাকে মানসিক স্বাস্থ্যজনিত সমস্যা। দীর্ঘদিনের উদ্বেগ, ডিপ্রেশন বা অতিরিক্ত স্ট্রেস ঘুমের স্বাভাবিক ছন্দ নষ্ট করে দেয়। এ ধরনের ক্ষেত্রে মানুষ রাতে বেশি চিন্তিত হয়ে পড়ে এবং ঘুমের ভয়ও তৈরি হয়, যাকে বলা হয় স্লিপ অ্যাংজাইটি। শরীরের কিছু রোগও ঘুমের সমস্যার কারণ হতে পারে, যেমন গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, শ্বাসকষ্ট, থাইরয়েড সমস্যা বা দীর্ঘস্থায়ী ব্যথা। রাতে শুয়ে পড়লে এসব সমস্যা বেড়ে যায় এবং ঘুমে ব্যাঘাত ঘটে। অনেক সময় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতেও ঘুম কমে যেতে পারে।
অতিরিক্ত দিনের ঘুম বা বিকেলে দীর্ঘ সময় ঘুমানোর অভ্যেসও রাতে ঘুম না আসার অন্যতম কারণ। এতে শরীর রাতে ঘুমানোর প্রয়োজন অনুভব করে না। তাই যারা রাতে ঘুমের সমস্যায় ভোগেন, তাদের দিনে ঘুম কমানো জরুরি। ঘুমের পরিবেশও একটি বড় বিষয়। খুব বেশি আলো, শব্দ, অতিরিক্ত গরম বা ঠান্ডা ঘুমে ব্যাঘাত ঘটায়। আরামদায়ক বিছানা ও শান্ত পরিবেশ না থাকলে মস্তিষ্ক বিশ্রাম নিতে পারে না। সবশেষে বলা যায়, রাতে ঘুম না আসা হঠাৎ করে হয় না। এটি আমাদের দৈনন্দিন অভ্যেস, মানসিক অবস্থা ও জীবনযাপনের ফল। যদি দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা চলতে থাকে, তাহলে তা অবহেলা করা উচিত নয়, কারণ ভালো ঘুম ছাড়া ভালো স্বাস্থ্য সম্ভব নয়। এই ধরনের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক তথ্য নিয়মিত পেতে এখনই Health Kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুস্থ থাকার পথে আমাদের সঙ্গেই থাকুন।